নমস্কার বন্ধুরা, তো আমরা এসছি দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে। তো এই হচ্ছে সেই গঙ্গার ঘাট, আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বালির ব্রিজ। হ্যাঁ, এই মুহূর্তে আমরা এসছি, খুব দুপুর হয়ে গেছে, 2:10 বাজে, ওই জন্য একটু ভিড় কম আছে। খুব ভালো হলো, সব কিছু দেখতে পারবেন এই গঙ্গার ঘাট। হ্যাঁ, আর এই হচ্ছে বালির ব্রিজ। এই সিঁড়ি দিয়ে উঠে আমরা এই মন্দিরটা গেট বন্ধ আছে, মা দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এই গেটটা বন্ধ আছে। এবার আমরা এই যে দ্বাদশ শিবলিঙ্গ, এই শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন। সেই সাথে সাথে এই যে রামচন্দ্র দত্ত, মনীষীদের সব ভালো ভালো স্ট্যাচু করা আছে, এটা আপনাদের দেখাবো একটু দেখুন। এটা হচ্ছে রসদ্দার মাথুরা মোহন বিশ্বাস। একটা মনীষী আছে মহেন্দ্র নাথ গুপ্তা। অদ্বৈতাচার্য, এটা হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ। তারপর এদিকে আছে দ্বাদশ শিবলিঙ্গ, তারপর হচ্ছে কেশবচন্দ্র সেন। এই বলরাম বসু, সুধানাগ মহাশয়, তো হচ্ছে স্বামী ব্রহ্মণানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী প্রেমানন্দ, এসব মনীষীদের ছবি চারিদিকে আছে। স্বামী নিরঞ্জনানন্দ। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এইটা রামকৃষ্ণদেবের এখানে সাধন স্থল। এই মন্দিরের মধ্যে রামকৃষ্ণদেব দিনরাত সাধনা করতেন। তাছাড়া ওইদিকে যে মনীষীদের অভেদানন্দ, স্বামী অচ্যুতানন্দ,
वो एयर इंदौर से आउटडोर में आ जा रही है।
স্বামী অখণ্ডানন্দ, স্বামী বিজ্ঞানানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ, স্বামী সুবোধানন্দ, স্বামী বিপুলানন্দ। এটা মা সারদা দেবী থাকতেন এখানে। এই একটা গঙ্গার ঘাট আছে। এই একটা গঙ্গার ঘাট আছে।
ইউটিউব ছাড়বে তো?